সময় মাওলার দরজা খুলিয়া রাখছে। হাজার অন্যায় করছি, যত ভাইরা মাওলার বিরোধিতা করছি, দুনিয়া মানুষ একবার দুইবার তিনবার অন্যায় করলে দলের থেকে নেতা লাথি মেরে তাড়াইয়া দেয়, ওস্তাদ তার ছাত্রকে ঘরের থেকে বাহির করিয়া দেয়, এমনকি বাবা মা পর্যন্ত সন্তানকে ত্যায্য পুত্র করিয়া দেয়। ভাইরা, কিন্তু আমার মাওলায় কি বলে, এ বান্দা বান্দি, তোরা যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়া থাকো, তোদের গুনাহ আসমান জমিন বরাবর হইয়া থাকে। একবার তওবা করছো, ভাঙ্গিয়া ফেলাইছো, আবার তওবা কর, আবার তওবা করছো, রাখতে পারো নাই, আবার তওবা কর। এইভাবে মৌয়াতের আগ পর্যন্ত তোদের জন্য তওবার দরজা খোলা তো আমি খুলিয়া দিলাম। যদি মৌয়াতের আগেও আমার কাছে তওবা করতে পারো, আমি মাওলা বড় দয়ার মাওলা, মায়ার মাওলা, আমি ওয়াদা করলাম তোদের জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেব। কিন্তু বাবা সারা জীবন মাওলার দুশমনি করবেন আর আজরাইলকে দেখার পরে তওবা শুরু করবেন। বাবা আপনার মতো বাটপারকে মাওলা তওবা করার সুযোগ দেবে না, ফেরাউনের মতো জবানটারে বন্ধ করিয়া দেবে। কথা ঠিক না বেঠি? আরেকটা সময় হলে যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠিয়া যাইবে, ভাইরা ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক মারবে, চন্দ্র সূর্য খসিয়া খসিয়া পড়বে। বিজ্ঞানও এখন সেইটা স্বীকার করে। জোরে কোন সুবহানাল্লাহ। বিজ্ঞান আগে বলতো সূর্য ঘোরে না দুনিয়া ঘোরে। আ কিয়ামত সম্পর্কে তারা ভাইরা কোনো বিশ্বাস করতো না। এখন সমস্ত বৈজ্ঞানিকরা একমত হইয়া বলতেছে এই দুনিয়াটা টিকিয়াই আছে, চন্দ্র সূর্য টিকিয়ে আছে ঘূর্ণায়ন মানের উপরে। একটা গ্লাসের ভিতরে যেরকম মার্বেল ঘুরাইলে ঘুরতে ঘুরতে একটা মাঝখানে এসে স্টিল হইয়া যায়, নির্দিষ্ট মাত্রায় ঘুরাইলে নির্দিষ্ট জায়গায় এসে স্থির হইয়া যায়, ওই জায়গায় ঘোরে। জোরে কোন ঠিক না বেঠি? ঘূর্ণায়মান বন্ধ হইয়া যাওয়ার সঙ্গে সঙ্গে মার্বেলটা ঠাস করিয়া নিচে পড়িয়া যায়, ঠিক না বেঠি? ঠিক তদ্রূপে আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য একটা নির্দিষ্ট মাত্রার ঘূর্ণায়নের মাধ্যমে মাওলা ভারসাম্য ঠিক রাখছে। যেদিন এই ঘুল্লা বন্ধ হইয়া যাইবে, উল্টা দিকে মেশিনের ঘুল্লা বন্ধ হইয়া গেলে দেখবেন ফেরাইলের উল্টা দিকে একটা ঘুল্লি দেয়, কথা কয় না?
বন্ধ হওয়ার আগে ফেরাই হুইলটা ডাইন দিকে ঘুরতেছিল, বন্ধ হওয়ার আগে উল্টো দিকে বাম দিকে একটা ঘুরলি দিয়েই বন্ধ হইয়া যায়। ঠিক তদ্রূপ সূর্য ডাইন দিকে ঘুরতেছে, যখন শেষ হইবে উল্টা দিকে একটা ফেরাই হুইলের মতো যখনই পাক মারবে, ভাইয়া বিজ্ঞানের থিওরি অনুযায়ী সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র এমন স্পিডে কোটি কোটি মাইল স্পিডে দৌড় মারবে, ওই দৌড়ের সাথে ঘর্ষণের সাথে বাতাসের চাপে এমন আগুন লাগবে, ওই আগুনের তেজ হইবে দুই কোটি ফারেনহাইট। জোরে কোন সুবহানাল্লাহ। দুই কোটি ফারেনহাইট অনেকে বোঝেন নাই। এই দুনিয়ার ভিতরে আমরা যত আগুন জ্বালাই এর তেজ হইল মাত্র পাঁচ হাজার ফারেনহাইট। কয় হাজার? এ জোরে কন। পঁয়ত্রিশশো ফারেনহাইট দিয়ে স্টিল মিলে আয়রন মিলে ভাইয়া লোহা গলায়, পনেরোশো ফারেনহাইট থেকে লোহা গলা শুরু হইয়া যায়, পানি হইয়া যায়। টাইটানিয়াম বলেন, কার্বন ফাইবার বলেন, ভাইয়া যত শক্ত পদার্থ বলেন, এটা পঁয়ত্রিশশো ফারেনহাইট তেজ দিয়া ভাইয়া তাপ দিলে গলিয়া পানি হইয়া যায়। পাঁচ হাজারের উপরে কোনো আগুন পৃথিবীতে জ্বালানো যায় না। তাহলে যে ফার্নেসের ভিতরে আগুনটা জ্বলে, ফার্নেস সহ বাস্ট হইয়া যায়। এত তেজ সহ্য করার মতো কোনো জিনিস পৃথিবীতে নাই। আর সূর্যের ভিতরে যে আগুনটা জ্বলে ওইটার তেজ বলে দুই কোটি ফারেনহাইট। জোরে কোন সুবহানাল্লাহ। আর বিজ্ঞান বলতেছে যখন কিয়ামত শুরু হইয়া যাইবে, তাদের ভাষায় যখন পৃথিবী ধ্বংস হইয়া যাইবে, ঘূর্ণায়মান ঘূর্ণা বন্ধ হইয়া যাইবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এমন ভাবে ছুটবে, বাতাসের চাপে ঘর্ষণে দুই কোটি ফারেনহাইট তেজের আগুন ধরিয়া যাইবে। বাইরে প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের ভিতরে ওর এক টুকরা আগুন যদি পৃথিবীতে ফালানো হয়, সারা পৃথিবীটা কয়েক সেকেন্ডের ভিতরে জ্বলিয়া ছারখার হইয়া যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন হাদিসের কিয়ামতের যে বর্ণনা আছে, আজকে বিজ্ঞানের গবেষণার সাথে সেই বর্ণনা ভাইরা কোটি কোটি গুণ বাইরে একশো পার্সেন্ট মিলিয়া যায়। সবাই বলুন সুবহানাল্লাহ। কাজে যখন ভাইরা সূর্য ঘুরিয়া পশ্চিম দিক থেকে উঠবে, একদল কপাল পরায় বসবে, এই কিয়ামত শুরু হইয়া গেছে, তাড়াতাড়ি তওবা করো। না বাবা, সূর্য পশ্চিম দিক থেকে ঘোরার সঙ্গে সঙ্গে মাওলার রহমতের দরওয়াজাটা টাস করিয়া বন্ধ হইয়া যাইবে, আর তওবা গ্রহণ হবে না। কাজে এই দুই সময় বড় মারাত্মক। কাজে পায়ে হাত দিয়ে গেলাম বাবা, কার কখন আজরাইল উপস্থিত হইয়া যায়, এই মজলিস থেকে বাড়ি যাইতে পারবো কিনা বলার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। বাবা, এই রাত্রটা আপনার আমার উপর থেকে যায় না না যায়, এ কথা বলার ক্ষমতাও দুনিয়ার কোনো মানুষের নাই। মউতের এক সেকেন্ডের কোনো ভরসা নাই। আজরাইল কিন্তু প্রত্যেকের পিছনেই হাত পাততে খালি দারোগার মতো হ্যান্ডকাপ লইয়া ঘোরে, মালিকের একটু হুকুমের অপেক্ষায় আছে। হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে যখন খপ করিয়া ধরবে, কলিজার রগগুলারে সিরিয়া সিরিয়া টানিয়া টানিয়া, আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, গুনাহগার বান্দা বান্দির মউতের সময় এত কষ্ট হবে, একটা কাঁটাযুক্ত গাছ পেটের ভিতরে ঢুকাইয়া নারী ভুঁড়িগুলাকে পেঁচাইয়া পায়খানার রাস্তা দিয়ে যদি টানিয়া টানিয়া সিরিয়া সিরিয়া বাহির করা হয়, ওই মানুষটার যেমন কষ্ট হইতে পারে, গুনাহগার বান্দা বান্দির মউতে বলে তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট হইবে। অনেক কপাল পোড়ার মউতের কথা শুনছি, অনেকেরটা দেখছি। ও বাবা, চক্ষু দুইটা ফুটে যায়, জিহ্বাটা বাইর হইয়া যায়, লাট্টখানা বাইর হইয়া যায়। আল্লাহ তুমি আমাদেরকে মউতের আযাব থেকে মাফ করিয়া দাও আল্লাহ। কাজী বাবা আজরাইল থাবা মারিয়া বসে, আর তওবা গ্রহণ করা হবে না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। কাজী পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, ও মুসলমানের বাবা, ও মুসলমানের সন্তানেরা, ও মুসলমানের মায়েরা, ও আমার বোনেরা, কোন নেশায় পড়ছে দুনিয়ার চাকচক্যের পিছনে পড়িয়া দুনিয়াও ধ্বংস হইতেছে, আখিরাতও ধ্বংস হবে। কথা ঠিক না বেঠি? খাঁটি মোমেন হইয়া যাও, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যদি খাঁটি মোমেন হইয়া যাইতে পারো, মাওলা তো তোমার জন্য হইয়া যাইবে। আর মাওলা যার জন্য হইয়া যায় তার তো সব জিনিসের ফয়সালা মাওলার তরফ থেকে হইয়া যায়। কাজে কোনো দলের উপরে না, নেতার উপরে না, ভরসা করো আমার মাওলা। জোরে বলেন, মোমেনের ভরসা কে? আরো জোরে বলেন কে? কাজে আমার মাওলার উপরে ভরসা করিয়া মাওলার রাস্তায় চলতে থাকো। খোদার কসম খাইয়া বলছি, দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তি পাবা। আর যদি দুনিয়ার এই টাউট বাটপার দুনিয়ামুখী বাইরে নেতাদের পিছনে ঘোরো, খোদার কসম খাইয়া বলতে পারি দুনিয়াও ধ্বংস হইবে, আখিরাতও ধ্বংস হইবে। কাজী বাবা পায়ে হাত দিয়ে বলিয়া গেলাম, খাঁটি মোমেন হইয়া যাও, খাঁটি মোমেন হইয়া যাও। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। এই ফিতনার জামানায় মাওলার খাস মেহেরবানি ছাড়া ইমানের উপরে, ইসলামের উপরে টিকিয়া থাকা কারো বুদ্ধি দিয়া, কারো যুক্তি দিয়া, এলেম দিয়া এটা সম্ভব না। আল্লাহ যেন তার রাস্তায় থাকার জন্য আমাদেরকে তৌফিক দিয়া দেয়। একটু দিল খুললে মাওলার কাছে দোয়া করো, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ একটু মজলিসের দিকে চাইয়া দেখো, এই রাত্রে তোমার বান্দারা ক্ষুধা লাগছে তারপর ওঠে না, ঘুমে ধরছে, প্রায় মধ্যরাত্র হইয়া গেছে, তারপরও লড়ে না, ঠান্ডায় কষ্ট হইতেছে তারপরও যায় না। আবার অনেক যুবক বাবারা মশায় কামড়ায় তারপরও দাঁড়াইয়া রইছে। বর্তমানে যুবকেরা তো গুনার কাজে পাল্লা দেয়, নেশার পিছনে জীবন ধ্বংস করিয়া ফেলায়। আর আমার যুবক বাবারা তোমার কোরআনের মহাব্বতে, তোমার মহাব্বতে, তোমার নবীর মহাব্বতে, তোমার আলেমদের মহাব্বতে কষ্ট করিয়া এই মজলিসটারে সুন্দর করার জন্য দাঁড়াইয়া রইছে। আল্লাহ আমার যুবক বাবাদেরকে তুমি কবুল করিয়া লও। আল্লাহ যুবক পরিবর্তন না হইলে সমাজ পরিবর্তন হবে না, এটা দুই হাজার চব্বিশেও প্রমাণ হইয়া গেছে। আমার যুবক বাবাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও। যুবকরা দিনদার হইয়া গেলে সমাজটা পরিবর্তন হইয়া যাইবে। আল্লাহ আমার যুবক বাবাদেরকে দিনের সৈনিক বানাইয়া দাও। আমার যুবকদের সকল হাওয়াজ গাইবি খাজানা থেকে পুরা করিয়া দাও। আমার ছাত্রদেরকে তুমি কবুল করিয়া দাও, তাদের জেহেন যাকাত তুমি বাড়াইয়া দাও, দুনিয়া আখিরাত উভয় জাহানে তাদেরকে সম্মানিত করিয়া দাও। আমার বুড়া বাবারা আল্লাহ, অনেকে শরীর অসুস্থ তারপরও বসিয়া রইছে। আল্লাহ তুমি তো সাদা দাড়িওয়ালাদের কান্না সইতে পারো না। আল্লাহ তাদের উসিলা আমাদেরকেও তুমি কবুল করিয়া দাও। পর্দার আড়াল অনেক মা বোনরা অনেক রাত্র পর্যন্ত অপেক্ষায় আছে, হক্কানি আলেমদের সাথে, হাফেজদের সাথে, মহা আল্লাহ তোমার ওলিদের সাথে, জাকিরিন শাকিরিনদের সাথে তারাও দোয়ায় শরীক হইবে। আল্লাহ যারাই পর্দার আড়াল থেকে হাত তুলছে একটু চাইয়ে দেখো, সকলের উপর খাস রহমত ঢালিয়া দাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানরা বড় বিপদে আছে, মুসলমানের রক্ত নিয়ে কাফের মুশরিকেরা হোলি খেলতেছে। আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিন ওয়াল মুসলিমিনা ফি আফগানিস্তান ওয়া ফি কাশ্মীর ওয়া ফি ইরাক ওয়া ফি ইরান ওয়া ফি তুরান ওয়া ফি শিশান ওয়া ফি ফিলিস্তিন ওয়া ফি মায়ানমার, খুসুসান ফিল বাংলাদেশ। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানরা বড় বিপদে, বিশেষ করে ফিলিস্তিনের কথা কি বলবো, তুমি তো ভালো জানো, তুমি তো কোটি গুণ বেশি ভালো জানো।
দুধের বাচ্চারা কপাল পোড়ারা ছাড়ে না। দুধের শিশু ওকে আর কি দোষ ও কি অন্যায় করছে? আল্লাহ, দুধের বাচ্চা মায়ের বুকে দুধ খাইবে, তার মুখেও রক্ত। বাবা মা হারাইয়া ন্যাংটা ছোট ছোট বাচ্চারা রাস্তায় পাগলের মতো গাড়ি করে, পাগলের মতো করে। আল্লাহ, দুধের শিশুদের গলার ভিতরে রশি লাগাইয়া ওই ইহুদিবাদী কুকুরের বাচ্চারা আল্লাহ আল্লাহ রাস্তার ভিতরে কুকুরের বাচ্চার মতো টানে আর তামাশা করে। আল্লাহ, এই দৃশ্য তুমি কেমনে সহ্য করো? আমাদের কলিজা ছিঁড়িয়া যায়, সইতে পারি। আল্লাহ ওদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও। ওই জালেম ইহুদিবাদী জায়নবাদী ওই দাজ্জালের পূজারী, এত বড় জালেম, এত বড় নিকৃষ্ট, ওদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও। ওদের দোসর আমেরিকা সহ আরো যারা নেটো বাহিনী মিলিয়া মুসলমান ধ্বংস করে, ওই কপাল পোড়াদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও। লস এঞ্জেলসে আগুন দিয়া তুমি এক নাম্বার সিগন্যাল দিছো, এখনো কপাল পোড়ারা বোঝে নাই, ওদেরকে বোঝার তৌফিক দিয়া দাও। এর থেকে আমাদের সবাইকে শিক্ষা নেওয়ার তৌফিক দিয়া দাও। তুমি যে কি পারো কপাল পোড়া মানুষ বোঝে না। তুমি ছাড় দাও, ছাড়িয়া দাও না, আমরা বুঝি না, আমাদেরকে বোঝার তৌফিক দিয়া দাও। সারা দুনিয়ার মানুষকে বোঝার তৌফিক দিয়া দাও। আল্লাহ, বিশেষ করে বাংলাদেশের ইসলাম, মুসলমান এবং দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে। অমাকারু অমাকারু আল্লাহ খায়রুল মাকিরিন, সব ষড়যন্ত্র তুমি ধ্বংস করিয়া দাও। যারা আমার দেশ নিয়ে ষড়যন্ত্র করে, যারা আবু সাইদ মুগ্ধদের রক্তের সাথে বেঈমানি করতেছে, আরে এত বড় বেঈমান মানুষ কিভাবে হয় জানি না। দুনিয়ার লোভে, ক্ষমতার লোভে এখন আর আবু সাইদ মুগ্ধদেরকে চেনে না। এরকম যারা দুনিয়ামুখী আহাম্মক খবিস, আল্লাহ কপাল পোড়াদেরকে হয়তো হেদায়েত করে না তো ধ্বংস করিয়া দাও। যারা আমাদের জন্য জীবন দিয়ে গেল তাদের কি আমরা মূল্যায়ন করি না? যারা আমাদের জন্য চক্ষু খুয়াইলো, হাত খুয়াইলো, পাও খুয়াইলো, হসপিটালে বসিয়া মৃত্যুর সাথে ছটফট করতেছে, তাদের জন্য কোনোদিন দোয়াও করে না, বরঞ্চ তারা কেন করছে এই জন্য তাদেরকে আরো গালি দেয়। তাদের এই ত্যাগের কোনো মূল্যায়ন করে না। এই কপাল পোড়াদেরকে দুনিয়া আখিরাতে আল্লাহ হায়দার তুমি হয়তো হেদায়েত করো না তো ধ্বংস করো।
এদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করো। এদের বাটপারি থেকে এই জাতিকে বাঁচার তৌফিক দিয়া দাও। ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া সালামুন আলাল মুরসালিন। মাবুদ রে, বিশেষ করে এই মজলিসে জানি না কার বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার মতো মাও নাই বাবাও নাই। এই পাশে কবরস্থানে কার বাবা মা শুয়ে রয়েছে আমি জানি না, কার ভাই শুয়ে রয়েছে, কার আত্মীয় স্বজন শুয়ে রয়েছে। আমরা দোয়া করলাম বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই বন্ধু, স্ত্রী পুত্র, পরিজন, ওস্তাদ সাথে যার যত প্রিয়জন আত্মীয় স্বজন কবরের ভিতরে ঘুমাইতে আছে, সকলের কবরগুলা বেহেশতের বাগান বানাইয়া দাও। ওয়ালি শাইখনা আলে মাশাইখনা আলে উস্তাদিনা আহবাবিনা আলে আল্লাহ আকবার আলাইনা ওয়ালি জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বিশেষ করে এই মাদ্রাসাকে কেন্দ্র করিয়া মাহফিল হয়েছে, মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করিয়া লও। ছাত্রদের জেহেন যাকাত বাড়াইয়া দাও। রব্বি জিদনি ইলমান নাফিয়া ওয়া ফাহমান কামিলা ওয়া আমালান সালিহা ওয়া রিজকান কাসবান হালালান তাইয়্যিবা। ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন, কেউ উঠেন না, একটু বসেন বাবা। দশজন ছাত্রকে পাগড়ি দেওয়া হবে। কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ কোন। হাফেজদের দোয়ার দরকার আছে না নাই? তাদের।